বাংলাদেশে ১৬ বছর পর এক গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। সেনাবাহিনী তাদের হারানো ক্ষমতা ফিরে পেয়েছে, যা নির্বাচন পরিচালনায় তাদের ভূমিকা বদলে দেবে। ২০০১ সালে দেশের নির্বাচনে সেনাবাহিনীর অংশগ্রহণ ছিল একান্ত প্রয়োজনীয়। গণপ্রতিনিধিত্ব আদেশ বা RPO সংশোধন করে সেনাবাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তখন সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছিল, যাতে তারা নির্বাচনী অপরাধের জন্য কাউকে গ্রেফতার করতে পারে। কিন্তু ২০০৮ সালের নির্বাচনের পর আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর সেই ক্ষমতা বাতিল করা হয়। এখন অন্তর্বর্তী সরকার সেই ক্ষমতা ফিরিয়ে দিয়েছে। আরপিওতে সংশোধনের মাধ্যমে সেনাবাহিনীকে আবারও আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে সেনাবাহিনীর সদস্যরা পুলিশ সদস্যদের মতো নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। সেনাবাহিনী দেশের আস্থা ও বিশ্বাসের প্রতীক। জনগণ এবং রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে, সেনাবাহিনীর উপস্থিতি নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ রাখতে সহায়ক হবে। এই সিদ্ধান্তের ফলে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী আর কারো নির্দেশের অপেক্ষা করবে না। তারা সরাসরি নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করবে, জনগণের ভোটাধিকার রক্ষা করবে এবং দেশের নিরাপত্তা বজায় রাখবে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় নতুন এক অধ্যায়। বাংলাদেশ সেনাবাহিনী, দেশের নিরাপত্তার প্রতীক, আজ ফিরে পেয়েছে তাদের প্রাপ্য স্থান। তারা দেশের মানুষের জন্য তাদের কর্তব্য পালনে প্রস্তুত।